আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে সবাইকে জানাই স্বাগত। এখন বাজে সকাল 9টা বেজে 30 মিনিট, আর এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আজ একটু লেটেই ক্যামেরাটা অন করলাম। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। সকালে উঠেই তো আগে মেয়েকে পড়াতে বসেছিলাম, মানে সকালে নাস্তা করে মেয়েকে পড়াতে বসেছিলাম। তো ওকে আগে পড়িয়ে নিয়ে তারপর ঘরের কাজগুলো হাত দিলাম। ওর তো যেহেতু এক্সাম চলছে, তো বাচ্চাকে আগে যেটা করতে হবে ওর পড়াশোনাটা। তো আমার ইউটিউবের কাজের জন্য যাতে ওর পড়াশুনো ইফেক্ট না পড়ে, তো সে কারণে আমি আগে ওর পড়াটা কমপ্লিট করে রাখি। ওর পড়াটা যদি কমপ্লিট করে রাখি, তারপর সারাদিন সংসারের কাজকর্ম, ইউটিউব এগুলো করলেও আমার কোনো ঝামেলা হবে না এবং ওর পড়ার প্রতিও কোনো একটা সমস্যা হবে না। ওয়াইটিতে এসে অনেকের বাচ্চাদের একটু সমস্যা হয়ে যায় পড়াশুনো নিয়ে, তবে আমার যাতে সমস্যা না হয় তো আমি সেই বিষয়টা একটু খুব ভালো করে কেয়ার করি, যাতে আমার বাচ্চার পড়াশুনোর প্রতি কোনো ইফেক্ট না পড়ে। তো যে কারণে আমি সবসময় আগে আমার বাচ্চার প্রতি খেয়াল রাখি, সে কী করছে, তার পড়াশুনো ঠিক আছে কিনা, সব কিছুর প্রতি খেয়াল রেখে তারপর আমার ইউটিউবটা। আজকে পুরো রুমটা একটু গোছানোর জন্য লেগে পড়েছি একদম কোমর বেঁধে, মানে পুরোটা হচ্ছে অয়েল দিয়ে পুরো কাঠের জিনিসপত্রগুলো সুন্দর করে একটু মুছে নিচ্ছি। এই যে কয়েকদিন একটানা বৃষ্টি হলো, সেই বৃষ্টির কারণে একদম মানে চারপাশটা স্যাঁতসেঁতে হয়ে গেছে। আর এই কাঠের জিনিসগুলা বলেন, তারপর অড্রপের যে পার্টেক্সের অড্রপটা আমার আছে সেটাতেও ফাঙ্গাস পড়ে গেছে। তো ওই কারণে আমি একটু অয়েল নিয়ে নিই একটা সুতির কাপড়ে নিয়ে, তারপর ওই অয়েলটা দিয়ে সুন্দর করে ম্যাসেজ মানে ঘষে ঘষে তারপরে ওই ওয়ার্ড্রপগুলো একটু পরিষ্কার করে নিই। আর অয়েল দেওয়াতে একদম নতুনের মতো চকচক করছে আমার ওয়ার্ড্রপটা। আর দেখতে ক্যামেরাতে কতটুকু ভালো লাগছে জানি না, তবে আমার কাছে বেশ ভালো লাগছে, মনে হচ্ছে একদম নতুনের মতোই আছে। তো মাঝে মধ্যে রুমটাতে এরকম যদি একটু সুন্দর করে গুছিয়ে নেওয়া যায়, নিজের মনটাও তাহলে ভালো থাকে। আসলে আমাদের ভালো লাগা খারাপ লাগা সবটাই ডিপেন্ড করে আমার নিজেদের উপর। আবার অনেক সময় অনেক বিষয়টা হাতেও থাকে না। তো যাই হোক না কেন, আমার তো মনে হয় যে আমার ঘরের ভিতরে প্রত্যেকটা জিনিস যদি একটু ভালো করে রাখতে পারি, ঘুরিয়ে ফিরিয়ে রাখতে পারি, তাহলে আমার ঘরটাই আমার কাছে স্বর্গের মতো, মানে একদম পুরো এটা আমার কাছে রাজপ্রাসাদের মতোই লাগে। যদিও কুড়ে ঘর হোক না কেন, সেটাতে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখলেই কিন্তু অনেকটা সুন্দর লাগে দেখতে। এই যে ড্রেসিং টেবিলটা দেখছেন, আসলে অনেকের মনে প্রশ্ন জাগতে পারে ড্রেসিং টেবিলের ভিতরে কেউ থালা বাসন রাখে নাকি? আসলেই কেউ থালা বাসন রাখে না, এটাতে হয়তো সাজ প্রসাজের জিনিস রাখা হয়। তবে আমি রেখেছি, কারণ আমার কোনো শোকেস নাই আর কোনো আলমারিও সেইভাবে ম্যানেজ করতে পারিনি এখনও, মানে এখনও কিনতে পারিনি। তো সে কারণে আমার যতটুকু আছে আমি ঠিক ততটুকুর ভিতরে গুছিয়ে রাখতে পছন্দ করি। আমার সবসময় মনে হয় যে যে গোছাতে পারে, যে ঘর সাজাতে পারে, সে কিন্তু যে কোনো জায়গায়, যে কোনো পরিস্থিতিতে, যে কোনো ভাবে সুন্দর করে ঘরটাকে ডেকোরেশন করে নিতে পারে। সেটা দালান ঘর লাগে না, অথবা দামি দামি আসবাবপত্র অথবা জিনিসপত্র এগুলো লাগে না। শুধু একটু মস্তিষ্ক খাটিয়ে, মানে মাথা খাটিয়ে, বুদ্ধি খাটিয়ে সুন্দরভাবে একটু গুছিয়ে নিলেই হয়।
এই ওয়ার্ড্রপের উপরটা যত গোছাই না কেন এটা কিন্তু একদমই গোছানো থাকে না। মাত্র 10 থেকে 20 মিনিট হয়তো ঘড়ি ধরা এতটুকু টাইমই ঠিক থাকবে, কিন্তু এরপরে দেখা যাবে একদম আবার যেভাবে নোংরা ছিল সেভাবেই হয়ে যাবে। সব থেকে বেশি খারাপ লাগে যে চার্জারগুলো আছে, যে চার্জারগুলো আমি ঝুলিয়ে রেখেছি ওই চার্জারগুলো সব মেলানো থাকে, মানে যে যেমনভাবে ফোনে চার্জ দেয় সেটা আর ওইভাবে ঝোলানো থাকে না, এনেই এরপরে রেখে থুয়ে দেয়। আর আবার যখন আমি গোছাই তখন আবার জিনিসটা জায়গায় রেখে দিই।
একটা সত্য কথা কি জানেন, নিজের কষ্টের কথা, নিজের দুঃখের কথা অন্য কাউকে বলতে হয় না। আর সেটা যদি বলবেন তাহলে আপনার সম্মানটা হানি হলো। আপনি যেমন নিজের সম্মানটুকু তার কাছে পেতেন, সেটা থেকে একটু হলেও কম পাবেন এবং আপনার মূল্য রাখবে না সে, এবং আপনাকে তেমনভাবে মূল্যায়ন করবে না। কেন জানি একটু করুণের চোখে দেখবে, নয়তো একটু হাসাহাসি করবে। যেটাই হোক না কেন আপনার সাথে কিছু না কিছু ঘটবে। তাই নিজের কষ্টের কথা, নিজের দুঃসময়ের কথা কখনো কারোর সাথে শেয়ার করতে হয় না। যদিও খুব আপন একজন যদি থেকে থাকে তাহলে তার সাথে হ্যাঁ শেয়ার করলে অবশ্য মনের কষ্টটা একটু হলেও কমে, তবুও আমার কাছে মনে হয় নিজের সংসারের বিষয়গুলো কারো কাছে শেয়ার না করাটাই ভালো। কখনো কখনো আমরা এমন এমনভাবে কষ্ট পাই, মাঝে মধ্যে মনে হয় যে কষ্টগুলো কারোর সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু না, এই ভুল কাজটা আমরা প্রায় করে থাকি এবং সেটা থেকেই কিন্তু অধিকাংশ নারীর অধিকাংশ সংসার ভেঙে যাচ্ছে। এটার মূলত কারণে হয়তো আমরা এখন সোশ্যাল মিডিয়াতে অনেক দেখতে পাচ্ছি, কিন্তু সত্য একটা জিনিস, সত্য একটা কথা এটাই যে আপনার কষ্টের কথা আপনার পাশে গা ঘেঁষে বসে থাকা যে ব্যক্তিটা, সেও যেন বুঝতে না পারে যে আপনার ভিতরে কেন কষ্ট অথবা কি বিষয় নিয়ে কষ্ট। এটা যদি সে একবার জানতে পারে তাহলে কিন্তু আপনার দুর্বলতাটা সে বুঝতে পারবে। কখনো কখনো এমনটাও হয় যে এতটাই কষ্ট পাওয়া হয়, মনে হয় নিজের ভিতরের সম্পূর্ণ জিনিসটা হয়তো ভেঙে গেছে, হয়তো অনেক সাইক্লোন আমার সাথে হয়ে গেল, অনেক সাইক্লোনের ঝড়ের মতোই আমার জীবনটা চলে যাচ্ছে। এমনটা হচ্ছে যে বুকের ভিতরটা কেউ হয়তো পাথর চাপা দিয়ে রেখেছে, কেউ হয়তো আঘাত করছে, তো তার ভিতরেও হয়তো অনেক কষ্ট হচ্ছে, একদম পুরো ঝড়ের মতো এলোমেলো হয়ে গেল। তবুও কারোর সাথে কিছু না বলে যদি প্রচুর কান্না পাই তাহলে সেই মুহূর্তে অনেকটা কান্না করুন, অনেকটা কান্দেন। আপনি হয়তো ওয়াশরুমে যে কান্দেন, নয়তো আপনি যে কোনো জায়গায় নিরিবিলিভাবে কান্নাকাটি করুন, তবুও ভালো, আপনি একটু হালকা হবেন। কিন্তু এই কথাগুলো, এই কাজগুলো, মানে আপনার এই কষ্টগুলো কাউকে দেখাতে যাবেন না। যদি আপনি দেখিয়েছেন তবে জীবনের প্রত্যেকটা কথা মনে করে একবার দেখুন যে আপনি কারোর সাথে কষ্টের কথা বলে কখনো আরাম পেয়েছেন কিনা, অথবা সে আপনাকে একদম আন্তরিকতাভাবে রেখেছে কিনা। সবার বিষয় একরকম না, কিন্তু অধিকাংশ বিষয়ে দেখা যায় যাদের সাথে কষ্টের কথা শেয়ার করা হয় তারাই পরবর্তীতে আঘাত করে। একটা কথা সবসময় মনে রাখবেন যে নিজের জন্য আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো এনে দিলেও তার ভিতর কখনো আলো জ্বালানো যায় না। সেই কারণে নিজেকে শক্ত করুন, নিজে শক্ত হন এবং আপনার কষ্টগুলো আপনার কাছেই রাখুন, সেগুলো জয় করার চেষ্টা করুন। একটু কষ্ট হবে, কিন্তু অবশ্যই আপনি একদিন না একদিন পারবেন।
তো অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে। একটু মনে হলো যে কথাগুলো আসলে বলা উচিত, কেননা আমরা ইদানিং প্রচুর পরিমাণে পোস্ট দেখছি ফেসবুকে, তারপর নিউজ পেপারে, অনেকের আত্মহত্যা, অনেকের কষ্ট বেদনা, এগুলো সব কিছু নিয়ে তারপর এতটা কষ্ট পেয়ে যাচ্ছে যে আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। এ ধরনের কাজ থেকে একটু বিরত থাকাটাই ভালো আমার মতে। তো সেই কারণেই কথাগুলো বলা। যদি কারোর ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বলবেন। আর যদি আপনি আমার আজকের ভিডিওটি নতুন দেখে থাকেন অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না। আর যদি চান আপনাদের বোনটি একটু হলেও ইউটিউবে জায়গা করে নিক, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন আর এই বোনটির পাশে দাঁড়াতে পারেন। আজকের মতো যতটুকু পেরেছি পুরো ঘরটা পরিষ্কার করে একটু করে গুছিয়ে নিয়েছি। আসলে আজকের দিনে পুরো ভিডিওটা যদি দিতে যেতাম তাহলে দেখা যাচ্ছে অনেকটা লং হয়ে যেত। আর এর হচ্ছে পরবর্তীতে যে কাজগুলো করেছি সেগুলো অবশ্য কাল দেখতে পারবেন আপনারা। তো যাই হোক, রুমটা একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর দেখুন একদম চকচকে হয়ে গেছে, আমার প্রত্যেকটা আসবাবপত্রগুলো একদম চকচক করছে। ওই যে অয়েল দিয়ে মুছেছি সেই কারণেই এতটা হচ্ছে গ্লেজি দিচ্ছে। তো এইদিকে হচ্ছে আমার হাজব্যান্ডেরও কাজে লাগিয়ে দিলাম, বললাম যে এই জিনিসটা আসলে আমি তো ইন্ডাকশনেই বেশি রান্না করি, তো সে কারণে দেখা যাচ্ছে ওখান থেকে পানি উঠলে পরে তার উপরে তরি তরকারি একটা ভাব আসে, তারপর ভাজা পোড়া করা হয়। তো উনি প্রায় প্রায় এইভাবে ছুরি দিয়ে দিয়ে উঠিয়ে দেয়। তবে আজকে বলছে যে এখান থেকে নাকি কাঁচ উঠে যাচ্ছে। তো অনেক টেনশন হয়ে যাচ্ছিলো যে কিভাবে কি হচ্ছে। তো যাই হোক, এখন আর কি করা, এটা উঠাতে দিলাম ওনাকে যে কিভাবে তুলবো বুঝতে পারছি না। আর এরকম দেখলে নিজেরও খুব খারাপ লাগে। আর গরম গরম যে এটা ডলা দিয়ে উঠাবো তাহলে তো দেখা যাচ্ছে কাঁচটা যদি ফেটে যায়, তো সে কারণে আর ওইটা গরম গরম ওঠানো হয় না। তো ওইদিকে উনি ওইটা করছে, আর এইদিকে আমি রান্নাঘরে যে ছোট্ট একটা স্পেস মতো ডালা ছিল, মানে এটা ডালা বলে কি র্যাক বলে জানি না, যাই হোক এটা একটা চামচ র্যাক ছিল, আমার বড় র্যাকের সাথে দিয়েছিল। আমার চামচ রাখতে কাজে লাগে না, তো সে কারণে আমি এখানে এটা জানালার সাথে বেঁধে নিয়েছি। আমার টুকটাক ছোট ছোট কিছু কৌটা কিনেছিলাম, সেই কৌটাগুলা হচ্ছে এটার ভিতরে মশলা দিয়ে থুয়ে দিই। তো এই দেখুন জানালাগুলো সুন্দর করে গ্রিলটা আমি পরিষ্কার করে নিচ্ছি। আর যেহেতু একটু কাজে লেগেছি, একবারে গ্রিলগুলোও পরিষ্কার করে রাখতে পারলে আবার দেখা যাচ্ছে 1-1.5 মাস পর আবার হাত দিলে সমস্যা হবে না, 1-1.5 মাস মতো একটু পরিষ্কারই থাকবে। আর বেশ একটু নোংরা হয়ে গেছিলো, যেহেতু রান্না করা হয় ঘরের ভিতরে, আর সেই সাথে তো আমার অ্যাডজাস্ট ফ্যান নেই। অ্যাডজাস্ট ফ্যান থাকলেও হয়তো এতটা নোংরা হয় না। অ্যাডজাস্ট ফ্যানটা এখনও লাগাতে পারিনি আমি, আমার এদের একটু সমস্যা ছিল সে কারণে এখনও লাগানো হয়নি। দেখা যাক কবে কি করতে পারি, হয়তো আস্তে আস্তে হবে। মধ্যবিত্ত পরিবারের যে কোনো স্বপ্ন পূরণ করতে গেলে আস্তে আস্তেই করতে হয়, হয়তো একদিন সবই হবে, একটু সময়ের অপেক্ষা। এই যে আমি ছোট ছোট কিউট কিউট কৌটাগুলো নিয়েছিলাম, তো আমার ওই যে একটা কথাই বলছি যে আমার সাধ্যের মধ্যে সামর্থ্যের মধ্যে আমি যতটুকু পারি আমি নিজের স্বপ্ন পূরণ করার চেষ্টা করি। অনেকে দেখেছিলাম এক কালারের কৌটা, তো এগুলো দেখে আমারও মনে হয়েছিল যে আমি একটু কৌটা কিনি, তবে ওনাদের মতো অত কাচের কৌটা আমি কিনতে পারিনি, আমার সামর্থ্যে হয়নি। তবে আমি দেখেছিলাম যে এই কৌটাগুলো দেখতে বেশ ভালো লাগছে, তো আমি জিজ্ঞাসা করলাম কত করে, তো আমি যখন কিনেছিলাম তখন এগুলো 5 টাকা করে নিয়েছিল আমার কাছ থেকে। তো 5 টাকা করে আমি অনেকগুলো কিনেছিলাম। আর এটার ভিতরে অল্প অল্প করে জিরে, তারপরে শুকনো যত ফল, লবঙ্গ, এলাচ এগুলো রাখি, আর হচ্ছে হলুদ, লবণ এগুলোও রেখে দিই। ওই যে যখন চুলায় রান্না করি তখন চুলার জিনিস আলাদা, আর যখন আমি ইন্ডাকশনে রান্না করি তখন এই কৌটা, ছোট ছোট কৌটায় যে মশলাগুলো রাখি সেগুলো ইউজ করি, যাতে আমার দৌড়াদৌড়ি না হয়, মানে এ ঘর থেকে ওই ঘর দৌড়াদৌড়ি করতে না হয়, যে একবার ঘরের ভিতরে আসবো কি আর একবার হচ্ছে চুলার পিঠে যাব, ওইটা করি না। যেটা চুলা ইউজ করি সেটা চুলার জন্যই এক সাইডে থাকে, ধরে একবারে চুলার ওখানে নিয়ে যাই, আর যেটা এখানে রান্না করি সেটা তো এখানেই সাজিয়ে গুছিয়ে রেখে দিই। তো বললাম যে আমার সাধ্যের মধ্যে যতটুকু সম্ভব ততটুকু আমি গুছিয়ে রাখার চেষ্টা করি, একটু কম দামের, কিন্তু তবুও আমার কাজটা তো চলে যায়। ইন্ডাকশনে বাকি যে ময়লাটা ছিল সে ময়লাটার উপরে আমি একটু হারপিক ছাড়িয়ে দিয়েছি। হারপিকটা দিয়ে একটু রেখে দিচ্ছি 10 মিনিট মতো, যদিও এটা উঠে যায়, তবে কোনো কাজ হয়নি। এই যে ডলছি আপনাদের সামনেই দেখুন, অনেক ঘষাঘষি মাঝামাঝির পরও খুব একটা কাজে আসেনি। হারপিকটা দেওয়ার পরেও এটা কখনো মানে একটু তো নরম হয়, কিন্তু ওই জিনিসটা নরমই হয়নি। তবে ভাবছি একটু হালকা তাপ দিয়ে নিব, হালকা তাপ দিয়ে তারপর ছুরি দিয়ে অথবা এই মাজনিটা দিয়ে একটু যদি ডলা দিলে পরিষ্কারটা হয়। তো দেখা যাক যদি পরিষ্কার করতে পারি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর এই যে যতটুকু পেরেছি এতটুকুই পরিষ্কার হয়েছে, এর বেশি তো আর পারলামই না। আর এগুলো মনে হয় ছুরি দিয়ে কেকে কেকে ওঠাতে হবে। এবার থেকে ভেবেছি প্রতিদিন যখন রান্না করব তো ওই যে গরম অবস্থার জন্য রেখে দেওয়া হয় যে গরম অবস্থায় পরিষ্কার করব না, কিন্তু এতটা কাজের চাপ থাকে যে ঠান্ডা হয়ে গেলে পরে আর মনে থাকে না যে ওই জিনিসটা ভালো করে ডলে পরিষ্কার করব। এমনিতেই রান্নার পরে হালকা একটু কাপড় দিয়ে মুছে নিই, তবুও ওই যে ওগুলো এঁটে থাকে, ওগুলো একটু যদি ভালো করে ডলে ওঠানো হয় তাহলে সব থেকে ভালো হয়। আজকে পুরো রান্নাঘরটা একটু ধরেছি, পুরো টাইলস পরিষ্কার করেছি, করে পুরো হচ্ছে সিঙ্কটাও একটু ডলে নিচ্ছি। আর দেখুন এর আগে তো একদম ভীষণ ভুল কাজ করেছিলাম, মানে টাইলসটা হারপিক দিয়ে সরি ভিক্সল দিয়ে পরিষ্কার করতে গেছিলাম। তো ভিক্সল দিয়ে পরিষ্কার করতে যেয়ে আমার সিঙ্কের চারপাশে যতটুকু বেয়ে বেয়ে পড়েছে ততটুকু কিন্তু দাগ দাগ হয়ে গেছে। আমি তো বুঝতে পারিনি, পরে আমার হাজব্যান্ড বলল যে ভিক্সল এবং হারপিক দুইটা স্টিলে দিলে স্টিল কালো হয়ে যায়। তো তারপরে যে বুঝতে পেরেছি, কিন্তু তার ভিতর তো আমার সিঙ্কের 12টা বেজে গেছে। আর এই যে দেখুন আমি আমার রান্নাঘরটা একদম নিট অ্যান্ড ক্লিন করে ফেলেছি, যতটুকু সম্ভব করে রেখেছি। আর এই যে পুরোটা আপনাদের সাথে একটু শেয়ার করছি, আমি আমার ছোট্ট রান্নাঘর এবং মানে এটা ঘরের সাথেই আমার যে আলাদা করে আলাদা রান্নাঘর সেটা নয়, তো ঘরের সাথেই যে এতটুকু রান্নাঘরের মতো করে নেওয়া আমার, তো এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। এতটুকু যে করতে পারবো কখনো কিন্তু আমি ভাবতেও পারিনি। তো আমার রান্নাঘরটা গোছানো কেমন হয়েছে যদি একটু কমেন্ট করে জানান তাহলে আমার খুবই ভালো লাগবে। আর আপনারা অনেকেই নতুন নতুন আমার পরিবারের সদস্য হচ্ছেন, দেখে ভীষণ ভালো লাগছে। আমার এই ছোট্ট পরিবারটা আস্তে আস্তে একটু একটু করে বড় হচ্ছে আপনাদের সাহায্য এবং আপনাদের ভালোবাসায়। তো আপনারা যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর যারা করেননি অবশ্যই একটু করে দিয়েন। আর যারা আমার চ্যানেলটি ফেসবুক থেকে দেখছেন তো তারা অবশ্যই ফেসবুক থেকে একটা ফলো দিয়ে যাবেন।
রান্নাঘর তো টিপটপ করে গুছিয়ে নিয়েছি, এখন মোছার পালা। আর রুমটা একটু ফাঁকা না হলে মুছতে পারছিলাম না, তো সে কারণে দেখলাম যে বাসা থেকে এখন সবাই বেরিয়ে গেছে, তো সে কারণে রুমটা একটুকু মুছে নিচ্ছি। আর বাসায় যদি লোকজন থাকে রুমটা মুছলে কিন্তু ওই পাড়া লাগে, আবার যাতাই হয়ে যায়। তো যাই হোক, আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিনের সাথে। আল্লাহ হাফেজ।